আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি, আপনাদের আমার সহযোগিতা দরকার। জানেন সামনে সংসদ নির্বাচন, আমাদের এই সাত আসন থেকে আমাদের মা তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আল্লাহর যদি হুকুম হয় ইনশাল্লাহ তারা আমাকে নমিনেশন দিবে এবং আপনাদেরকে নিয়ে আমি এই সাত আসনকে ইনশাল্লাহ তাদেরকে উপহার দিব। আপনাদের কাছে আমি দোয়া চাই। আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইনশাল্লাহ তফসিল ঘোষণার পরে বাংলাদেশে ফেরত আসবে, আইসা ইনশাল্লাহ এই বাংলাদেশের হাল ধরবে। এবং আমার জন্য আপনাদের কাছে দোয়া চাই এবং আমিও আপনাদেরকে দোয়া করি। এবং এই মসজিদের নির্মাণের জন্য যদি আমি আপনারা চান আমি কিছু দিতে চাই, তাহলে ইনশাল্লাহ রোববার এখানে আমার লোক আসবে। আপনারা আমার সাধ্য মতে আমার ব্যক্তিগত বলতে যা হয় আমি ইনশাল্লাহ দিব। আপনারা আমার জন্য দোয়া করবেন।